আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন কত সুন্দর পাখি। আপনারা যারা নতুন পাখি পুষতেছেন তারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে পাখিকে পুষ্টিকর খাবার দেবেন। শুধু যে ওদের যেগুলো ফেভারিট খাবার সেগুলো দেবেন তা না, ওদেরকে সবজিও খেতে দেবেন। সবজি, ফল এগুলো যদি ওরা খায় তাহলে ওদের প্রোটিনের ঘাটতিটা খুব সুন্দরভাবে পূরণ হবে। ওদের কলমি শাক, তারপর পুঁই শাক, এইগুলো খুব ফেভারিট খাবার। আর যদি কাঁঠাল গাছে নরম পাতা দিতে পারেন, এগুলো ওদের জন্য খুবই উপকার এবং প্রচুর পরিমাণে পছন্দ করে ওরা। দেখেন খুবই সুন্দর পাখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।